আজ সারাদিন জন্মদিনের শুভেচ্ছায় ভাসলেন আগরতলা 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিধায়িকা মিনা রানী সরকার। রবিবার রাত 8টা বেজে 10 মিনিট নাগাদ আগরতলা চড়িপাড়াস্থিত 14 বাধারঘাট বিজেপি মণ্ডল কার্যালয়ে সকল বিজেপি কার্যকর্তাদের সাথে কেক কেটে নিজের জন্মদিন পালন করলেন বিধায়িকা মিনা রানী সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিধায়িকা জানিয়েছেন, আজকে তিনি সার্থক হয়েছেন। সবাই একত্রিত হয়ে ওনার জন্মদিন যেভাবে পালন করলেন তা দেখে তিনি আপ্লুত। বিজেপি মণ্ডল সভাপতি মনীষ দেব জানিয়েছেন, আগরতলা 14 বাধারঘাট বিধানসভা কেন্দ্রের বিজেপি যুব মোর্চা, মহিলা মোর্চা সহ কাউন্সিলররা অনেক জাঁকজমকপূর্ণভাবে বিধায়িকা মিনা রানী সরকারের জন্মদিন পালন করেছেন। মাতা ত্রিপুরা সুন্দরীর নিকট ওনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করেছেন সকলে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আজকের দিনটা অন্যরকম।
একটু এদিকে সবাই।
সবাইকে শুভ সন্ধ্যা। অনুরোধ করছি, আপনারা সবাই এখানে থাকবেন এবং এই আনন্দটা সবার মধ্যে ভাগাভাগি করে নেবেন। আমরা এই কিছুক্ষণের
তুমি হাতে মিডিয়া। হ্যাঁ? আমরা মিডিয়া না, আমি তোমাকে গিয়ে দিবা, বিভাগ মাধ্যমে ইনচার্জ।
এমন একটা দিন, নিজের জীবন, নিজের জন্মগ্রহণটা আমার সার্থক হয়েছে বলে আমি মনে করছি। কারণ আপনারা যেভাবে আমার জন্মদিন পালন করছেন, আমি আনন্দিত এবং আপ্লুত। তাই আমি সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সবাই গাও।
একটা ইন্টারভিউ দাও।
तुम जियो हजारों साल, ये मेरी है आरज़ू। Happy birthday to you, happy birthday to you, happy birthday, Minati.
সবাই একটু এদিকে দেখেন। Thank you.
প্রথমে আপনাকে স্বাগত, আমাদের এই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের 14 নং বাধারঘাট বিধানসভা কেন্দ্রের সম্মানিত বিধায়িকা সুশ্রী মিনা রানী সরকারের শুভ জন্মদিন। এই পুণ্যলগ্নে আমরা সকলেই, মণ্ডলের সকলে এবং যারা ওয়ার্ড লেভেলে আছে, আমাদের যারা কর্পোরেটর আছেন, পঞ্চায়েতের প্রতিনিধিরা আছেন, আমাদের যুব মোর্চা আছে, মহিলা মোর্চা আছে, ওবিসি মোর্চা আছে, বিভিন্ন যে শাখা সংগঠন, প্রত্যেকেই নিজের মতো করে আমাদের বিধায়িকার জন্মদিনটি আজ উদযাপন করেছেন। কোথাও প্রদীপ প্রজ্বলন করে পুজো দেওয়া হয়েছে, কোথাও রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, কোথাও শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। এইভাবে করে আমরা সারাদিনই মানুষের মধ্যে কাটিয়েছি এবং মাতা ত্রিপুরেশ্বরীর কাছে আমরা আমাদের